মাত্র 350 টাকা ভাই,
মাত্র 350 টাকা, 3 পিস নিলে 900 টাকা। 100% অরিজিনাল অ্যামাজনের, 100% এক্সপোর্ট।
100% অরিজিনাল,
আর যদি কেউ প্রুভ করতে পারে যে এগুলো এক্সপোর্ট না কপি ক্লোন, সেক্ষেত্রে 4টা প্যান্ট গিফট থাকবে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, এটা রিঙ্কেল ফ্রি একটা গ্যাবার্ডিন। এগুলো আপনার কোনো রিঙ্কেল ফ্রি হবে, এগুলো আয়রন করতে হবে না বারবার। খুবই সুন্দর। এটাও ভাইয়া কইলাম অরিজিনাল একটা অ্যামাজনের প্রোডাক্ট, অ্যারিজোনা বায়ারের, একবারে খুবই সুন্দর।
একদম অরিজিনাল প্যান্ট। হ্যাঁ,
জি ভাই, অ্যাসিড ওয়াশের ভিতরে খুবই সুন্দর। এটাও স্ক্র্যাচ, 100% original export gabardine. এটা টুইল ফ্যাব্রিক ভাই, স্ট্রেট কাট। এগুলোর কাপড় কালার, প্রতিটা কাপড় কালার থাকবে মার্জিত কাপড় কালার। প্রাইস থাকবে মাত্র 350। অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় পরে যেতে পারবে। খুবই মার্জিত একটা কালার, কাপড়ও স্টিচ হবে, খুব সুন্দর। এটা দেখতে অনেকটা ডেনিমের মতো, এটা অরিজিনাল রিমি কটন ফ্যাব্রিক। এটা করলাম গিয়ার সিস্টেম ভাই, সাইড গিয়ার হবে দুনো সাইড। খাওয়া দাওয়ার পরে যদি কারো পেট ওভার হয় সমস্যা হবে না। প্রাইস থাকে ডেনিম ফ্যাব্রিক তো অনেক দেখছেন, এই কাপড়টা ধরে দেখেন আসলে অসাধারণ একটা ফ্যাব্রিক।
হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব ভালো।
তো 100% original export English laundry. Light sky ব্লুর ভিতরে হালকা অ্যাসিড ওয়াশ চাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন ভাই। প্রতিটা কিউআর কোড থাকবে, সার্চ করে নিয়ে যাবেন যেগুলো আসলে অথেন্টিক এক্সপোর্ট কিনা। যে ভাই স্মোকের ভিতরে নিট ফ্যাব্রিক দেন, অরিজিনাল নিট ডেনিমের অ্যাসিড ওয়াশ, খুব সুন্দর সাইড ক্রেপ থাকবে, হালকা ফেডের ভিতরে। এটা অরিজিনাল নিট ফ্যাব্রিক। এটা জেড ব্ল্যাক পছন্দ করে যে ভাই জেড ব্ল্যাক স্লিম ফিটের ভিতরে দেন ভাই, এর থেকে আদৌ কোনো ব্ল্যাক হয় কিনা আমার জানা নাই।
350 টাকা ভাই,
মাত্র 350 টাকা। সুন্দর ডেনিম জ্যাকেট, একবার পিওর র কালার, হালকা স্ক্র্যাচের ভিতরে থাকবে, একবার 100% অরিজিনাল এক্সপোর্টের।
একদম অরিজিনাল,
পিছনে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, আর এখানে রিপিট বাটনের কাজ করা। ফেক নাকি না ভাই, এগুলো 100% অরিজিনাল। এটার প্রাইসও থাকবে মাত্র আপনার 350 টাকা। এই একটা দেখতে পারেন, কলারের শেরফা হবে, হাতে স্ক্র্যাচ হবে, একবারে ফুল 100% অরিজিনাল, ফুল ফ্রেশ থাকবে ইনশাল্লাহ।
100% অরিজিনাল, এবারে 100% অরিজিনাল একটা জ্যাকেট।
100% original export. শুধু কলার শেরফা না ভাই, এগুলো সম্পূর্ণ শেরফা ভাই, সম্পূর্ণ শেরফা আর 100% ইনশাল্লাহ ফ্রেশ হবে। স্কাই ব্লু অ্যাসিড ওয়াশের ভিতরে একবার 100% original.
এটাও তো ভাই একদম অরিজিনাল একটা jacket. Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে ফাতেমা গার্মেন্টসে। ফাতেমা গার্মেন্টস থেকে কিন্তু আজকে চমৎকার একটি অফার থাকবে, আর সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো প্রথমে কি দেখাবেন?
ভাই আজকে আমাদের ধামাকা অফার থাকবে এক্সপোর্ট জিন্স, গ্যাবার্ডিন, ডেনিম জ্যাকেটের উপরে, ঠিক আছে?
আচ্ছা, সবই এক্সপোর্টের।
ইনশাল্লাহ 100% এক্সপোর্ট। আর যদি কেউ প্রুভ করতে পারে যে এগুলো এক্সপোর্ট না কপি ক্লোন, সেক্ষেত্রে 4টা প্যান্ট গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই একটা প্যান্ট দেখেন এক্সপোর্টের, এটা করলাম জিন্সের ভিতরে ক্রস পকেট, খুবই সুন্দর, বাটন রিপিট যা আছে একবার ফুল ইনটেক হবে। প্রাইস থাকবে মাত্র ধামাকা অফারে 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা ভাই।
3 পিস নিলে 900 টাকা। আর এই একটা কালার দেখেন খুবই সুন্দর ভাই, জন্য ভাইয়ার একবারে খুবই সুন্দর।
একদম অরিজিনাল প্যান্ট। হ্যাঁ,
জি ভাই, এটার প্রাইসও থাকবে আপনার মাত্র 350 টাকা, 3 পিস নিলে থাকবে 900 টাকা। যে ভাইরা অ্যাশ ব্লুর ভিতরে পছন্দ করেন, খুবই সুন্দর। আর এগুলোর একটা বৈশিষ্ট্য কি ভাই, অনেকে বলে স্টিচ কিনা, এগুলো ভাই সুপার স্টিচ, যত টানবেন কোনো সমস্যা নাই। কাপড় কালার মার্জিত কাপড় কালার, 6 মাসে কাপড় কালার ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। যে ভাইরা অ্যাশ ব্ল্যাকের ভিতরে স্ক্র্যাচ খুঁজতেছেন, যে ভাই হাঁটু ছিঁড়ে স্ক্র্যাচ পরবো, এই দেখেন খুবই সুন্দর ভাই, স্মোক বায়ারের একটা প্রোডাক্ট। এটার প্রাইসও থাকবে মাত্র আপনার 350 টাকা, 3 পিস নিলে 1000, এই 900 টাকা। এই একটা দেখেন খুবই সুন্দর লাইট ব্লু অ্যাসিড ওয়াশের ভিতরে খুবই সুন্দর, এটাও স্ক্র্যাচ, এই প্যান্টটাও স্ক্র্যাচ, এটার প্রাইসও মাত্র 350 টাকা, আর 3 পিস নিলে 900 টাকা।
অনেক সুন্দর ভাই। এই প্যান্ট 350 টাকায় ভাই।
যে ভাইরা ডার্ক ব্লুর ভিতরে খুঁজতেছেন যে খুবই সুন্দর একটা ফর্মাল ক্যাজুয়াল পরবো, পার্টি প্লেসে উপরে যেতে পারবে, এই প্যান্টটা খুবই সুন্দর দেখেন ভাই। এগুলো সেলাই ফিনিশিং কাপড় কোয়ালিটিগুলো দেখেন, প্রাইস থাকতেছে মাত্র 350, 3 পিস নিলে 900 টাকা। যে ভাইরা অ্যাশ পছন্দ করে, যে ফেড অ্যাশ, ফেড অ্যাশ যে ভাইরা পছন্দ করে এই প্যান্টটা দেখতে পারেন, খুবই সুন্দর, স্লিম ফিট হবে, কাটাকাটির কোনো ঝাঝামেলা নাই। প্রাইস রাখবো মাত্র 350, 3 পিস নিলে 900 টাকা। যে ভাইরা একটু স্টাইলিশ পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে। দেখেন সাইড জিপার হবে, ক্রেপ সাইড হবে, তারপরে আপনার হালকা স্ক্র্যাচের ভিতরে খুব সুন্দর বাইকার ডিজাইন হবে। প্রাইস থাকবে মাত্র 350, 3 পিস যারা নিবে প্রাইস থাকবে মাত্র 900 টাকা। যে ভাইরা অ্যাশ কালার স্ট্রেট কাট পছন্দ করে, খুবই সুন্দর স্ট্রেট কাট, এগুলোর কাপড় কালার, প্রতিটা কাপড় কালার থাকবে মার্জিত কাপড় কালার, প্রাইস থাকবে মাত্র 350, 3 পিস নিলে 900 টাকা। যে ভাইরা মিডনাইট ব্ল্যাক পছন্দ করে, খুবই সুন্দর, এই দেখেন ভাই, এটা যে কোনো শপে গেলে 1000-1200 টাকা দিয়ে নিতে হবে। খুবই সুন্দর কাপড় কালার, মার্জিত কাপড় কালার হবে, প্রাইস থাকতেছে মাত্র 350, 3 পিস নিলে 900 টাকা। যে ভাইরা গ্যাবার্ডিন চাচ্ছেন যে ভাই এই প্রাইসে গ্যাবার্ডিন আছে, অবশ্যই আছে ভাই, দেখেন খুবই সুন্দর, এটা রিঙ্কেল ফ্রি একটা গ্যাবার্ডিন, এগুলো আপনার কোনো রিঙ্কেল ফ্রি হবে, এগুলো আয়রন করতে হবে না বারবার। প্রাইস থাকতেছে মাত্র 350, 3 পিস নিলে 900 টাকা। আর এই একটা কালার খুবই সুন্দর দেখেন ভাই, অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় পরে যেতে পারবে, খুবই মার্জিত একটা কালার, কাপড়ও স্টিচ হবে খুব সুন্দর। এটার প্রাইসও থাকতেছে 350, 3 পিস 900 টাকায়। যে ভাইরা রিমি কটন লাইক করে, রিমি কটন খুবই সুন্দর একটা ফ্যাব্রিক দেখেন, এটা দেখতে অনেকটা ডেনিমের মতো, এটা অরিজিনাল রিমি কটন ফ্যাব্রিক।
হুম
এটার প্রাইসও রাখতেছি মাত্র আপনার 350, 3 পিস 900 টাকা। এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, dark ash, glazy dark ash, এটার প্রাইসও মাত্র 350, 3 পিস 900 টাকা।
হুম
নেভি ব্লু যে ভাইরা লাইক করে, অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় পরে যেতে পারবে ইনশাল্লাহ, খুবই সুন্দর কাপড় কালার হবে, প্রাইস থাকতেছে মাত্র 350, 3 পিস নিলে এটার প্রাইসও মাত্র 900 টাকা। আর যে ভাইরা পাঞ্জাবির সাথে পরবেন, যে ভাই পাঞ্জাবির সাথে বা শার্ট টি শার্ট সব কিছুর সাথে ফর্মাল ক্যাজুয়াল পরতে পারবেন, হোয়াইট প্যান্ট, এটা করলাম গিয়ার সিস্টেম ভাই, সাইড গিয়ার হবে দুনো সাইড, খাওয়া দাওয়ার পরে যদি কারো পেট ওভার হয় সমস্যা হবে না।
হুম
প্রাইস থাকতেছে মাত্র 350, 3 পিস নিলে 900 টাকা। আর যে ভাইরা একটু এটার থেকে বেটার খুঁজতেছেন ওই ভাইদের জন্য কিছু প্রোডাক্ট আছে, এই যে এই একটা প্যান্ট দেখেন, খুবই সুন্দর ভাই, 100% অরিজিনাল অ্যামাজনের, 100% original অ্যামাজনের ভাই।
100% original.
ডেনিম ফ্যাব্রিক তো অনেক দেখছেন, এই কাপড়টা ধরে দেখেন, আসলে অসাধারণ একটা ফ্যাব্রিক।
হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব ভালো,
এগুলো কাপড় কালার মার্জিত কাপড় কালার হবে। প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এই প্যান্টটাও ভাই অ্যামাজনের। এগুলো প্রতিটা আপনার অরিজিনাল অ্যামাজনের ফ্যাব্রিক। এগুলো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, 2 বছরের কাপড় কালারে কিছু করতে পারলে আমারটা আমার কাছেই না, টাকাটা ব্যাগ নিয়ে যাবেন ইনশাল্লাহ। স্কাই ব্লু খুবই সুন্দর একটা কালার দেখেন। এগুলো কাপড় কালার মার্জিত, এগুলো 100% অরিজিনাল এক্সপোর্ট। কেউ যদি প্রুভ করতে পারে যে এক্সপোর্ট না, সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ 4টা প্যান্ট সবার সামনে বলতেছি গিফট করব। এই একটা প্যান্ট দেখেন, ইংলিশ লন্ড্রি, খুবই সুন্দর একটা বাইরের। এটা এক কালার, যারা ফর্মাল টাইপ পছন্দ করে এই প্যান্টটা খুবই বেস্ট হবে, ঠিক আছে। এটার প্রাইসও হবে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা লাইট স্কাই ব্লুর ভিতরে হালকা অ্যাসিড ওয়াশ চাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন। এগুলো সেলাই ফিনিশিং, কাপড় কালার ভাই প্রতিটা মার্জিত থাকবে। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা ডাটি ব্লু খুঁজতেছেন, ডাটি ব্লুর ভিতরে খুবই সুন্দর ভাই, প্রতিটা কিউআর কোড থাকবে, সার্চ করে নিয়ে যাবেন যেগুলো আসলে অথেন্টিক এক্সপোর্ট কিনা। প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা জেড ব্ল্যাক খুঁজে যে ভাই জেড ব্ল্যাক দেন, খুবই সুন্দর ভালো কোয়ালিটির ভিতরে, এই দেখেন ভাই স্লিম ফিট, কাপড় কালার মার্জিত কাপড় কালার হবে, বাটন রিপিট একবারে সুপার ইনটেক হবে। এগুলো কাপড় অনেক সুন্দর ভাই, 6 মাসের ভিতরে রং কষ উঠলে সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি। প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা নিট ফ্যাব্রিক খুঁজে যে ভাই স্মোকের ভিতরে নিট ফ্যাব্রিক দেন, অরিজিনাল নিট ডেনিমের অ্যাসিড ওয়াশ, খুব সুন্দর সাইড ক্রেপ থাকবে, হালকা ফেডের ভিতরে স্লিম ফিট প্রোডাক্ট। এটার প্রাইসও থাকতেছে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এই দেখেন ভাই লাইট স্কাই ব্লুর ভিতরে ডাটি ওয়াশ, খুবই সুন্দর। এটাও ভাইয়া কইলাম অরিজিনাল একটা অ্যামাজনের প্রোডাক্ট। এগুলো কাপড় কালার প্রতিটা মার্জিত কাপড় কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, দুই পিস নিলে প্রাইস পড়বে 1100 টাকা। আর যে ভাইরা এই কোয়ালিটির ভিতরে একটু বেটার গ্যাবার্ডিন খুঁজতেছেন, এই যে দেখেন এই একটা 100% original export gabardine.
একদম original gabardine.
এটা টুইল ফ্যাব্রিক ভাই, এটা আপনি জিন্স হিসেবেও পরতে পারবেন, গ্যাবার্ডিন হিসেবেও পরতে পারবেন, মানে আপনি ফর্মাল ক্যাজুয়াল দুটোটা হিসেবে এটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 600, দুই পিস নিলে 1100 টাকা। এই দেখেন ভাই জিন্সের ভিতরে তো অনেক নিট ডেনিম দেখছেন, এটা গ্যাবার্ডিনের একটা নিট ফ্যাব্রিক, এটা একবারে ডার্ক ব্রাউন কালার, এটা অরিজিনাল নিট ফ্যাব্রিক। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে পড়বে 1100 টাকা। এই একটা প্যান্ট দেখেন ভাই অনেক সুন্দর। এগুলো ভাই রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, রাত্রে পরে যদি আপনি ঘুমানো আনকমফোর্ট লাগবে না ইনশাল্লাহ। 100% অরিজিনাল এক্সপোর্ট, প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
এই দেখেন ভাই, খুবই সুন্দর একটা কালার, লাইট অফ white, লাইট অফ হোয়াইট টাইপের কালার, অরিজিনাল ডেনিমের ভাই, অরিজিনাল ডেনিমের।
একেবারে ক্রিম টাইপের কালার।
এটা আপনি জিন্স এবং গ্যাবার্ডিন দুটোটা হিসেবে পরতে পারবেন। খুব সুন্দর কাপড় কালার হবে। এটার একবারে ডার্ক ব্রাউন একটা কালার আছে, খুবই সুন্দর দেখেন ভাই, মার্জিত কালার।
স্ট্যান্ডার্ড একটা কালার ভাই, স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা আপনার সব কিছুর সাথে যাবে, এটা স্লিম ফিট হবে ভাই। আর এগুলো সুপার স্টিচ হবে, কাপড় কালার ইনশাল্লাহ 6 মাসের ভিতরে কিছু হলে আমরা আছি ইনশাল্লাহ। যে ভাইরা জেড ব্ল্যাক পছন্দ করে, যে ভাই জেড ব্ল্যাক স্লিম ফিটের ভিতরে দেন ভাই, এর থেকে আদৌ কোনো ব্ল্যাক হয় কিনা আমার জানা নাই। এটা অরিজিনাল গ্লেজি ফ্যাব্রিক, এটা আপনি 1 বছর ইউজ করবেন ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি যে কাপড় কালার কখনো ফেড হবে না। এটার প্রাইসও থাকবে মাত্র 600, 2 পিস নিলে পড়বে 1100 টাকা। এই একটা প্যান্ট দেখেন ভাই, এটা সবার খুব ফেভারিট একটা কালার, ডার্ক অলিভ। এটা আমারও খুব ফেভারিট একটা কালার। এগুলো কাপড় কালার মার্জিত কাপড় কালার হবে। প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা। এই একটা প্যান্ট দেখেন ভাই, লাইট অ্যাশ, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। এগুলো প্রতিটা ইনশাল্লাহ স্লিম ফিট হবে, কাপড় কালার মার্জিত হবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা। যে ভাইরা নেভি ব্লু পছন্দ করেন, যে অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় পরে যেতে পারবেন। অনেক ভাই বলে কি ভাই যে নেভি ব্লু কালারটা ফেড হয়ে যায়, এই কাপড়টা ইনশাল্লাহ চ্যালেঞ্জ যে 6 মাসে কাপড় কালার ফেড হলে আমাদেরটা আমাদের। এই একটা কালার দেখেন, এটা গ্যাবার্ডিনের মাস্টার কালার, খুবই সুন্দর একটা কালার। এগুলো কাপড় কালার ভাই, মার্জিত কাপড় কালার হবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা। এই একটা প্যান্ট দেখেন ভাই, খুবই সুন্দর ডার্ক নেভি ব্লু। এটা অনেকে বলে ভাই ব্ল্যাক শেডের নেভি ব্লু নেই, এটা হচ্ছে ব্ল্যাক শেডের একটা নেভি ব্লু, খুবই সুন্দর কাপড় কালার হবে। প্রাইস থাকবে মাত্র 600, 2 পিস নিলে 1100 টাকা। আর বলছিলাম ধামাকা অফার দিব ডেনিমের ভিতরে, এই যে ভাইয়া ধামাকা অফার ডেনিমের ভিতরে, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র আপনার 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা ভাই,
যারা বেবিদের জন্য খুঁজতেছেন খুব সুন্দর ডেনিম জ্যাকেট, একবার পিওর র কালার, হালকা স্ক্র্যাচের ভিতরে থাকবে। এটার প্রাইসও থাকবে মাত্র 350 টাকা। ফিমেল ডেনিম খুবই সুন্দর দেখেন ভাই, একবার 100% অরিজিনাল এক্সপোর্টের, পিছনে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, আর এখানে রিপিট বাটনের কাজ করা।
একদম অরিজিনাল।
এটার প্রাইসও থাকতেছে আপনার মাত্র 350 টাকা। এই একটা প্যান, এই একটা জ্যাকেট দেখেন ভাইয়া, খুবই সুন্দর ভাই। আসলে যদি বলতে যাই অনেকে বলবে যে ভাই এগুলো কি ফেক নাকি, না ভাই এগুলো 100% অরিজিনাল। এটার প্রাইসও থাকবে মাত্র আপনার 350 টাকা।
এগুলাতে কি কোনো সমস্যা থাকবে ভাই?
ভাই এক্সপোর্টের প্রোডাক্ট তো সব তো আসলে সব সময় দেখে আনা সম্ভব হয় না। এই একটা দেখতে পারেন, কলারের শেরফা হবে, হাতে স্ক্র্যাচ হবে, খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে আপনার মাত্র 350 টাকা। যে ভাইরা আর্জেন্টিনার লাভার আর কি, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট, ঠিক আছে। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 350 টাকা। আর এই একটা জ্যাকেট দেখেন খুবই সুন্দর, এটার প্রাইসও থাকতেছে মাত্র 350 টাকা।
স্কাই ব্লু, যে ভাইরা স্কাই ব্লু পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে। এটার প্রাইসও থাকতেছে মাত্র 350 টাকা। আর এখানে কিছু ডেনিম আছে একটু দেখাই। এগুলো দেখেন ভাই খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র আপনার 650 টাকা। এগুলো একবারে ফুল 100% original, full fresh থাকবে ইনশাল্লাহ।
100% original,
প্রাইস থাকবে মাত্র 650, দুই পিস নিলে 1200 টাকা। কালারগুলো খুব সুন্দর সুন্দর ভাই, অ্যাশ ব্ল্যাক খুব সুন্দর একটা কালার। এটার প্রাইসও থাকতেছে আপনার 650, দুই পিস নিলে 1200 টাকা। যে ভাইরা ব্রাউন কালার খুঁজতেছেন, যে ভাই ডেনিমের ভিতর ব্রাউন কালার খুব সুন্দর, এটাও দেখতে পারেন। এটার প্রাইসও থাকবে আপনার মাত্র 650 টাকা। আর এই একটা দেখেন ভাইয়া খুবই সুন্দর অ্যাশ ব্ল্যাকের ভিতরে, এটা করলাম স্টিচ ভাই, স্টিচ। এটার প্রাইসও থাকবে আপনার 650, দুই পিস নিলে 1200 টাকা। যে ভাইরা লাইট স্কাই ব্লুর ভিতরে চাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটিগুলো দেখেন ভাই, 100% original export.
একেবারে 100% অরিজিনাল একটা জ্যাকেট,
প্রাইস থাকবে মাত্র 650, দুই পিস নিলে 1200 টাকা। যে ভাইরা ডাটি কালার খুঁজতেছেন, যে ভাই ডেনিমের ভিতরে ডাটি কালার, যে আমি 3 মাস পরবো যাতে ময়লা হলো না বোঝা যায়, এই কালারটা খুবই বেস্ট হবে ভাই, না ধোয়া লাগবে না ভাই, আমাদের মতো ব্যাচেলারদের জন্য বেস্ট।
ধোয়া লাগবে না ভাই টানা 3 মাস।
এটার প্রাইসও থাকবে 650 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। আর এখানে কিছু স্টাইলিশ ডেনিম জ্যাকেট আছে, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ভাই, অ্যাশ ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর স্টিকার হবে, দেখছেন সুপ্রিম, এই দেখেন খুব সুন্দর স্টিকার হবে, পিছনে 3D sticker হবে নাইকের। আর এগুলো রিপিট কখন উঠবে না ইনশাল্লাহ, যত ধোয়াধুয়ি করে। এই একটা কালার দেখেন, এগুলোর প্রাইস পড়বে ভাই মাত্র 850 টাকা।
এগুলার প্রাইস কত?
এই দেখেন খুবই সুন্দর কাপড় কালার হবে, পিছনে 3D sticker হবে, প্রাইস পড়বে মাত্র 850 টাকা। যে ভাইরা ডার্ক ব্লুর ভিতরে খুঁজতেছেন, যে ভাই ডার্ক ব্লুর ভিতরে দিবেন আমাকে, খুব সুন্দর, এই দেখেন স্টিকারগুলো খুব সুন্দর ভাই, প্রতিটা স্টিকার আপনার 3D sticker, ঠিক আছে। এটার পিছনেও থাকবে, দেখছেন খুব সুন্দর হবে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। যে ভাইরা স্কাই ব্লুর ভিতরে চাচ্ছেন, যে স্কাই ব্লুর ভিতরে নিব, ওই ভাইদের জন্য এটা খুব সুন্দর, এটার প্রাইসও পড়বে 850 টাকা। আর কিছু কার্গো প্যান্ট আছে, আসলে সব তো দেখানো পসিবল না। এই দেখেন ভাই কার্গো জগার্স, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র আপনার এক পিস 600, দুই পিস 1100 টাকা। কালার হবে অনেকগুলো ভাই, অলিভ হবে, চকলেট হবে, আরও বিভিন্ন কালার হবে। আর আমাদের কাছে মাইনাসের শেরফা জ্যাকেট আছে ইনশাল্লাহ, খুবই সুন্দর। এই দেখেন ভাই, এগুলো ভাই অনেকে বলে কি ভাই শুধু কলার শেরফা, না ভাই, এগুলো সম্পূর্ণ শেরফা ভাই, সম্পূর্ণ শেরফা আর 100% ইনশাল্লাহ ফ্রেশ হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1150 টাকা, দুই পিস নিলে 2200 টাকা। এগুলো কালার হবে ভাই, খুব সুন্দর সুন্দর কালার হবে। দেখেন ভাই স্কাই ব্লু অ্যাসিড ওয়াশের ভিতরে একবার 100% অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্ট।
এটাও তো ভাই একদম অরিজিনাল একটা জ্যাকেট,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। এগুলো হবে আপনার ফুল শেরফা ভাই। আর হাতে বলে কি অনেক সময় ভাই, সে হাতে তো কি থাকবে, হাতে দেখেন ভাই কি সুন্দর ফ্যাব্রিক দেওয়া থাকবে, দেখছেন। এগুলো আপনার ভাই এটা মাইনাসও পড়তে পারবে ভাই।
এটা পরলে আর কিছু পরা লাগবে।
এটার প্রাইসও পড়বে আপনার 1150, দুই পিস নিলে 2200 টাকা।
এই দেখেন ভাই, light sky blue, light sky ব্লুটা খুবই সুন্দর। এটার প্রাইসও সেম থাকবে 1150 টাকা, দুই পিস নিলে 2200 টাকা। যে ভাইরা ডার্টি ওয়াশ চাচ্ছেন, যে ভাই শেরফার ভিতরে ডার্টি ওয়াশ কি আদৌ আছে? আছে ভাই, এই দেখেন খুবই সুন্দর হবে। এগুলো বাটন রিপিট সব ইনটেক হবে ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র 1150, দুই পিস নিলে 2200 টাকা। জেড ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাক যেটাকে বলা হয় আর কি, অ্যাশ ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর হবে। এটার শেরফাটার কালারটাও ব্ল্যাক হবে ভাই। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 1150, দুই পিস নিলে 2200 টাকা। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে আপনার Dhaka New Market area, Chandrima super market, দ্বিতীয় তলা, শপ নাম্বার 105, ফাতেমা গার্মেন্টস।